নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, পশ্চিমবঙ্গের অবস্থা যে তিল তিল করে নষ্ট হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার এবং বিভিন্ন তার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন সময়। আমাদের কাছে যে ঘটনাটা এসছে সেটা কিন্তু পুরো চমকে দেওয়ার মতন ঘটনা। ঘটনাটা ঘটেছে কি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ভাবুন দর্শক, যেখানে সেখানে নয়, রাস্তাঘাটে নয়, একেবারে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর যে ঘটনাটা হয়েছে সেটা কিন্তু আত্মীয়তার মতন। যে সিকিউরিটি অবস্থা নেই, সিকিউরিটি ঠিক মতন ব্যবস্থাই নেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, সেখানে এত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন, তাদের জন্য কোনো নিরাপত্তা নেই। এই প্রশ্ন কেন করছি আমরা, তার কারণ হচ্ছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে গতকাল ক্যাম্পাসের ভেতর ঢুকে ছাত্রীকে ছুরি মারল এক যুবক এবং ছুরি মারার পর সেই যুবক নিজেও আত্মহত্যা করার চেষ্টা করেছেন সেই ছুরি দিয়ে। প্রশ্ন হচ্ছে যে ক্যাম্পাসের ভেতর একজন যুবক তিনি ছুরি নিয়ে ঢুকছেন কি করে? এইটাই তো সব থেকে বড় প্রশ্ন। শুধু প্রশ্ন নয়, কোটি টাকার প্রশ্ন যে কলেজের মতন জায়গায় যেখানে সাধারণ ছেলেমেয়েরা শিক্ষা নিতে আসে, যেখান থেকে ছেলেমেয়েরা শিক্ষা নিয়ে বড় বড় জায়গায় চাকরি করেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে তারা পৌঁছে যান, সেই সমস্ত কলেজের ভেতর, একেবারে কলেজের ক্যাম্পাসের ভেতর একজন যুবক, তিনি নাকি আবার প্রাক্তন, এবং তিনি একজন মেয়েকে, একটি ছাত্রীকে একেবারে ছুরি দিয়ে মারে এবং মারার পর তিনি নিজেও আত্মহত্যা করার চেষ্টা করেন। প্রশ্ন হচ্ছে এখানে অনেকগুলো, কিন্তু যিনি ডেপুটি রেজিস্ট্রার রাজীব পুততুন্ডু, তিনি তার যুক্তি দিচ্ছেন যেটা, সেটা কিন্তু আরো ভয়ঙ্কর। তিনি সাংবাদিকদের বলছেন যে এই ছেলেটি আর এই মেয়েটি দুজনেই আমাদের কলেজের ছাত্রী, আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, সুতরাং এদের জীবন বাঁচানোর যে প্রক্রিয়া সেটা আগে করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেটা সব থেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে কলেজের ভেতরে একজন যুবক কি করে ছুরি নিয়ে ঢুকছেন? এই প্রশ্নের উত্তর কি রাজীব বাবু দেবেন?
রাজীব বাবু পাশ কাটাতে চাইছেন। কেন পাশ কাটাতে চাইছেন? তার কি নিজস্ব কোনো গাফিলতি আছে? এই প্রশ্ন কিন্তু উঠছে যে কলেজের ভেতরে যেখানে ক্যাম্পাসের মধ্যে একজন যুবক তিনি ছুরি নিয়ে ঢুকে পড়ছেন কলেজের ভেতর, ক্যাম্পাসের ভেতর, এবং সেই ছুরি দিয়ে রীতিমতো একজন ছাত্রীকে ছুরি দিয়ে আঘাত করছেন। শুধু তাই নয়, তাকে আঘাত করার পর তারপর তিনি নিজেও আত্মহত্যা করার চেষ্টা করছেন এবং দুজনকেই রক্তাক্ত অবস্থায় স্থানীয় নার্সিংহোমে, স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই প্রশ্ন কিন্তু রীতিমতো এই ঘটনার জন্য, এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনা কিন্তু মানে একটা বড় সাড়া ফেলে দিয়েছে, সেটা হচ্ছে যে নিরাপত্তার অভাব। মানে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে কোনো কলেজের, কোনো স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তা নেই, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের যে কোনো মুহূর্তে, যে কোনো সময় বাইরের যে কোনো লোক প্রবেশ করে সেখানে ঢুকে তাদের কিছু না কিছু ক্ষতি করে দিয়ে যেতে পারে। এই ঘটনাতে কিন্তু সেটাই প্রমাণিত হয়। কিন্তু সাংবাদিকদের একেবারে চোকা চোকা প্রশ্নের যখন জবাব তিনি দিতে পারছেন না ডেপুটি রেজিস্ট্রার রাজীব পুততুণ্ডু, তখন তিনি বলছেন কি যে আমাদের বিশ্ববিদ্যালয়েরই ছাত্রছাত্রী, তাদের দুজনেরই অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে হাসপাতালে ভর্তি করানো হচ্ছে, আমরা চাই তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, সেই দিকে আমাদের নজর, আমরা অন্য কোনো কথা এই মুহূর্তে বলছি না। কিন্তু বাংলার বিভিন্ন কোনায় কোনায় সাধারণ মানুষের একটাই প্রশ্ন হচ্ছে, যারা এই ঘটনা শুনেছেন বা যারা আমাদের কাছ থেকে খবর নেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে একটাই কথা বলবো যে তাহলে কি কলেজ বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজের মধ্যে কি কোনো নিরাপত্তার ব্যবস্থাই নেই? নিরাপত্তা এতটাই মানে দুর্বল হয়ে গেছে যে একজন যুবক তিনি ছুরি নিয়ে ঢুকে পড়ছেন এবং শুধু তাই নয়, সেই ছুরি দিয়ে একটি ছাত্রীকে আঘাত করছেন, একের পর এক আঘাত। আঘাত করার পর সেই ছাত্রী যখন আহত হচ্ছে, তারপর তিনি নিজেকে আত্মহত্যা করার জন্য তিনি নিজেকে আঘাত করছেন। ভাবুন দর্শক, এই এক শিহরিত মানে এই ধরনের ঘটনা এটা কিন্তু একেবারে নজিরবিহীন। এবং এই ধরনের ঘটনা কেন ঘটবে কলেজের ভেতরে, এটা কিন্তু আমরা দেখেছি যাদবপুর ইউনিভার্সিটিতেও কিন্তু আমরা এইরকম ঘটনা প্রায়শই দেখছি যে যাদবপুরে যেভাবে আমরা জানি সম্প্রতি কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছিল, একটি যুবককে যেভাবে টর্চার করা হয়েছিল, তার শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয়েছিল, যার ফলে কিন্তু তিনি একেবারে দুর্বল হয়ে পড়েছিলেন। এই ঘটনা আমাদের কাছে এসেছিল এবং আমরা অনেকের কাছ থেকে শুনেছি যাদবপুরের ইউনিভার্সিটি, যাদবপুরের ভেতরে যে ট্রেনের যে লাইন আছে যাদবপুর স্টেশন, সেইখানে নাকি খোলা খুল্লম বলে ড্রাগস বিক্রি হয়, বিভিন্ন গাঁজা বিক্রি হয়, বিভিন্ন নেশা দ্রব্য সেখানে পাওয়া যায় এবং একটা র্যাকেট কাজ করে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে। প্রশ্ন হচ্ছে কি করে হয়, সেখানে কেন সিকিউরিটি সেইভাবে জোরদার নজর দেওয়া হয় না? কারণ এই সমস্ত কলেজগুলোতে বিভিন্ন জায়গার ছেলে মেয়েরা আসেন, তারা তাদের মা বাবারা বহু আশা বহু স্বপ্ন বুকে নিয়ে তাদেরকে পাঠান এই সমস্ত কলেজে। আর সেই কলেজে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে যে রাজ্য প্রশাসনের শিক্ষা ব্যবস্থার উপরে কোনো নজর নেই এবং যে কারণে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। যাদবপুর ইউনিভার্সিটিতে যেরকম ঘটনা ঘটেছিল ছাত্র নিগ্রহের, ঠিক সেই রকম বলা যেতে পারে যে প্রকাশ্য দিবালোকে একজন যুবক কি করে একজন ছাত্রীকে একের পর এক ছুরিকাঘাত করে এবং কিভাবে তিনি প্রবেশ করতে পারেন একটা ছুরি নিয়ে, এই প্রশ্নটাই কিন্তু কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা মনে করি যে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তার সরকারকে বলেন যে সব থেকে ভালো মানে উপহার দিয়েছেন সাধারণ মানুষকে, সাধারণ মানুষ ঢেলে তাকে ভোট দিচ্ছে। কিন্তু এই পরিস্থিতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভেতরে ক্যাম্পাসের মধ্যে এই ধরনের ঘটনা সত্যি নক্কারজনক এবং এই ঘটনার কোনো কিছু দিয়ে জাস্টিফিকেশন দেওয়া যায় না। প্রথম প্রশ্নের উত্তর রাজীব পুততুণ্ডকে দিতে হবে যে কিভাবে একজন যুবক কলেজের ভেতর, বিশ্ববিদ্যালয়ের ভেতর ছুরি নিয়ে ঢুকতে পারে। এই প্রশ্নের উত্তর আগে দিন, তারপর বাকি প্রশ্ন, বাকি উত্তর, বাকি কি বলবেন আপনি সমস্ত কথা আমরা শুনবো। তার আগে এই ধরনের প্রশ্নের উত্তর যদি আপনি দিতে না পারেন তাহলে পদত্যাগ করুন, বা যদি ছাত্রছাত্রীদের যে দায়িত্ব আপনারা নিচ্ছেন সেই দায়িত্ব যদি আপনারা পালন করতে না পারেন তাহলে আপনারা দায়িত্ব থেকে সরে যান। এইটাই আমাদের কাছে একমাত্র কথা, কারণ এর বেশি কিছু বলার আমাদের আর নেই, ভাষা নেই। কারণ আমরা কি বলবো, কলেজের মতন জায়গায়, বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় সেখানে ছুরি নিয়ে ঢুকে যাচ্ছে। যাদবপুরে যেরকম হয়েছিল ছাত্র নিগ্রহ, সেই রকমই দেখা যাচ্ছে যে যেখানে খুশি যে খুশি চলে যেতে পারে, অবাধ যাতায়াত আছে, দুষ্কৃতীদের যাতায়াত অবাধ, যে কেউ ছুরি দিয়ে বন্দুক নিয়ে কলেজের ভেতর ঢুকে যে কোনো একটা অঘটন ঘটিয়ে দিয়ে আসতে পারে। নিরাপত্তার কোনো বালাই নেই, শুধুমাত্র মমতা ব্যানার্জির ভাওতা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে বাংলার দালাল সংবাদ মাধ্যমে দেখতে পাই, এছাড়া আর কিছুই নেই। বাংলার যে অবস্থা, তিলে তিলে বাংলা যে নষ্ট হচ্ছে, বাংলার ভবিষ্যৎ যে ভবিষ্যৎ, বাংলার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ যে একেবারে তলানিতে গিয়ে ঠেকছে, এটা যদি আমরা এখনো পর্যন্ত বুঝতে না পারি, তাহলে সত্যি সত্যি আমরা আমাদের নিজেদের গলা টিপছি, এটাই বলা যেতে পারে। আর কিচ্ছু আমরা বলবো না দর্শক, আপনাদেরকে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।